আজ আমরা মেজদির বাড়িতে দুপুরবেলা নিমন্ত্রণ খেতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি সামান্য দূরত্ব, ওদের শ্বশুর বাড়ি। এই যে আমার দিদির ছোট ছেলে আর বীর।
পিছনে
সামনে রচিতা ম্যাডাম যাচ্ছেন। এই বট গাছটা দেখো, এটা অনেক আমার ছোটবেলা থেকে আছে। আমরা ছোটবেলা থেকেই বট গাছে তাকে দেখছি, বা এখানে অনেকবার দোলও খেয়েছি এই তার শেকড়গুলো দিয়ে ধরে। আর এটা হচ্ছে এখানকার শিব মন্দির। এখানেও আমরা ছোটবেলায় পুজো দিতে আসতাম, মায়ের সাথেও এসেছি অনেকবার। এখনও দেওয়া হয়, এখন বিয়ে থা হয়ে যাওয়ার জন্য কমে গেছে। দিদিরা এখন কলকাতায় থাকে, কিন্তু ওদের গ্রামে শ্বশুরবাড়ি এইখানে। আগে এখানে পাকা রাস্তা থাকতো না, মাটির রাস্তা থাকতো, কাদা হয়ে যেত। এখন মানে পাকা রাস্তা হয়ে গেছে, অনেকটা উন্নত হয়ে গেছে। গ্রামের রাস্তা খুবই উন্নত হয়ে গেছে। এবার এসে গেলাম কাছাকাছি। না না ঠিক জায়গায় যাচ্ছি, চল। এই যে দিদির বাড়ি। দিদিদের এই বাড়িটা পুরনো বাড়ি, এটার পেছনেই ওদের নতুন বাড়ি। দিদিরা এখানে ভোট দিতে এসেছিল, ওদের ভোটটার কার্ড এখানে। আমার দিদি, এই হচ্ছে আমাদের মাসিমা, দিদির শাশুড়ি মা। একে তো তোমরা সবাই চেনো, দিদির ছোট ছেলে। আমার দিদির যা, বড় যা, কাকলি দি রান্না করছে, দেখো মাংস। এটা দিদির রুম, এটা রান্নাঘর। অনেকটা দেরি হয়ে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। দিদি আর দিদির যা এখনও খেতে বসেনি, ওরা দুজন এক্ষুনি বসবে। আর আজকের দিনটা খুব মজা করে কাটালাম, খুব মজা হয়েছে।
গরম করে দিন, এই সকাল সকাল করেছি তো।
হো হো ঠিক আছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। টাটা টাটা কর।
আয় আয়, এইখানে আছে, আয়।
চলো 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 চলো, টাটা। এবার মাসির বাড়ি থেকে এবার বাড়ি চলো, টাটা, বাই বাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।